আমার না একটা কথা বারবার মনে পড়ে, কি জানেন? খুনি হাসিনা কইছিল তারেক জিয়ারে, আরে বেটা তোর যদি এত সাহস তাহে তাহলে তুই দেশে আয়। তারেক জিয়া তো দেশে আইছে, কিন্তু খালাম্মা আপনি তো দেশ চাইরা পালাইছেন। দেশটা নাকি আপনার বাপার? বাপার দেশ চাইরা কি কেউ পালায়? আমি তো আমার বাপের বাড়ি ছেড়ে কখনোই পালাবো না, বাপের বাড়ি তো নিজের বাড়ি। কি খালাম্মা, আপনি তাইলে কেন আপনার নিজের বাপের দেশ চাইরা পালাইছেন? আপনি বঙ্গবন্ধুর মেয়ে, জাতির পিতা, জাতির জনক। জাতির পিতা কাকে বলে আপনি জানেন? জাতির পিতাকে আপনি জানেন? আপনি কি কখনো ইসলাম পড়ছেন? আপনি যদি ইসলাম পড়তেন আপনি কখনো আপনার বাবাকে জাতির পিতা বলতেন না। সেই জন্য আপনার দেশে জায়গা হয় নাই, চোরের মতো পালাইতে হয়েছে, চোরের মতো। খালেদা জিয়া কখনো দেশ ছাড়ে নাই, পালায় নাই, কিন্তু আপনি দেশ ছেড়ে পালাইছেন। আপনি তো চোর, চুরি করছেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আপনি বিদেশে পাচার করছেন। আপনার যে নেতা ফেতা খেতারা ছিল তাদেরকে দিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা আপনি বিদেশে পাচার করাইছেন। কি হয়েছে? আর আপনার নেতারাও আর বিদেশে যাইতে পারে নাই। এরপরে যাচ্ছি আর ধরা খাইছে পলক কাকু, এবার তুমি জেলখানায় বৈশা মোবাইল ছাড়া ইন্টারনেট ছাড়া থাকো, দেখো কেমন লাগে। তখন কি বলে, স্যাটেলাইটে নাকি ফানি ঢুইখা যা। এখন তোমার ভিতরে ফানি কে দিব? তুমি যে শুকা শুকা মরবা জেলখানায়, এখন শুধু আমরা দর্শকরা বসে বসে দেখবা, আহা কি মজা।